আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শুভেচ্ছা মোবারকবাদ। দীর্ঘ সতেরো বছর পর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজবাড়ির দাড়িপাল্লার প্রায় দুই হাজার পিস দুই হাজার পিস ফেস্টুনের কাজ চলমান রয়েছে। পেপার প্রিন্ট চলছে, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের রোলারে হিট করা হবে। এটা হচ্ছে সাইজ দেড় ফিট বাই দুই ফিট। এগুলো কাঠের ফ্রেম হয়। চাইলে আপনি আমাদের কাছ থেকে কাঠের ফ্রেম সহ কমপ্লিট করে নিতে পারেন, অথবা আপনি যদি চান আপনি নিজে নিয়ে ফ্রেম বানিয়ে কাস্টমারকে আপনি দিতে পারেন, অথবা আপনি মাল কমপ্লিট করে প্রিন্ট কমপ্লিট করে কাপড় প্রিন্ট করে সেটা নিয়ে আপনি কোনো সমিলে অথবা আপনার নিকটস্থ ফার্নিচারের দোকানে গিয়ে আপনি এটার ফ্রেম বানাতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল্প মূল্যে স্বল্প সময়ে কাপড়ের ব্যানারগুলো আমাদের কাছে পাবেন একেবারেই রিজনেবল প্রাইসে। বিভিন্ন সাইজের পাবেন আপনি, দেড় দুই পাবেন এবং ছয় তিন, আট তিন, সাত তিন, দশ তিন এবং ডিজিটাল ব্যানারও রয়েছে আমাদের বিশাল প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি দিনে দশ হাজার বিশ হাজার স্কোয়ার ফিট প্রিন্ট করে নিতে পারবেন। আর কাপড়ের ব্যানারের কাজ তো আলহামদুলিল্লাহ ডে অ্যান্ড নাইট দুই শিফটে হরদম চলছে। সবাই ভালো থাকবেন আর অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের লোকেশন যদি আমাদের সন্নিকটে থাকে, আমাদের প্রতিষ্ঠানে এসে আপনি চাইলে আপনি বসে এসে অর্ডার করতে পারেন এবং কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।